সাহারা এলাকায় ফুটবল প্রতিযোগিতা। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়ঞা ব্লকের সাহারার তড়িৎডাঙ্গা মাঠে ফুটবলের ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল।
হ্যাঁ, এই আজকের এই যে টুর্নামেন্টটা, এটা কারেন্ট, এটা আরম্ভ হয়েছে বোধ হয় আগস্ট থেকে আরম্ভ হয়েছে, পুজোর আগে থেকে আরম্ভ হয়েছে। এর আগে প্রথম যেটা হয় সেটা হয়তো 1963 সালে, তখনও এরকম এই মানে এই গ্রাউন্ডে খেলা আরম্ভ হয়েছিল। তখন খেলা হয়েছিল আমাদের সাথে আমাদের সাওড়া উঠেছিল ফাইনালে, আর গুনুটিয়া উঠেছিল ফাইনালে। আমরা কালী থেকে হায়ার নিয়ে এসেছিলাম, আর ওরা নিয়ে এসেছিলো কল্যাণী থেকে হায়ার নিয়ে এসেছিলো, যে যার ফলে যে আমরা উইনার হয়েছিলাম। উইনার হয়ে আমরা তখন সে কাপ পেয়েছিলাম। তার থেকে 63 সালের পর থেকে আর কোনো খেলা হয়নি। তার ফলে এখনকার যারা প্রজন্ম তারাও নতুন করে এই খেলাটা পরিচালনা করছে। হ্যাঁ, এই জন্য আমি ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর কি।
এদিনের এই ফুটবল প্রতিযোগিতায় Baharampur young star Bolpur town ক্লাবকে 5-4 গোলে হারিয়ে জয়ী হল।
আজকে বহরমপুর ভাতৃসংঘ বনাম বোলপুর ইয়ংস্টার ক্লাব,
আচ্ছা,
খেলা।
মোট কতজন টিম অংশগ্রহণ করেছিল?
16 জন, 16টা টিম।
আচ্ছা, এই খেলাকে কেন্দ্র করে কতটা উৎসাহ থাকে গ্রামবাসীর?
সাংঘাতিক উৎসাহ, মানে এখনও যে মানুষ ফুটবলের প্রতি সাংঘাতিকভাবে আগ্রহী।
খেলা দেখতে উপস্থিত ছিলেন এলাকার 8 থেকে 80 সকলেই।
দেখুন, এই অঞ্চলে খেলাধুলা তো সেরকম নাই, তো আজকে যেটা ফাইনাল খেলা হচ্ছে, এখানকার এই মাঠের চারিপাশে যে গ্রামগুলো আছে সেখান থেকে প্রচুর জনসমাগম এখানে হয়েছে
যে যখন পারবেন 20 টাকা নিচে হয়তো কেউ দেবেন না। এক কাপ চায়ের দাম হচ্ছে 10 টাকা। বাজারে গেলে এক কাপ চায়ের দাম 10 টাকা।
এবং এই টুর্নামেন্টটা প্রথম অনেক দিন আগে হয়েছিল, তারপর বন্ধ ছিল।
তা চিন্তা ভাবনা করে আপনারা দেবেন।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।